নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের পাঠ করে শোনাবো সুকুমার রায়ের এক মজাদার হাসির গল্প। গল্পের নাম হলো চীনে পটকা। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ চীনে পটকা। আমাদের রামপদ একদিন এক হাঁড়ি মিহিদানা লইয়া স্কুলে আসিল। টিফিনের ছুটি হওয়া মাত্র আমরা সকলেই মহা উৎসাহে সেই ভাগ করিয়া খাইলাম। খাইল না কেবল পাগলা দাশু। পাগলা দাশু যে মিহিদানা খাইতে ভালোবাসে না তা নয়, কিন্তু রামপদকে সে একেবারেই পছন্দ করিত না। দুজনের মধ্যে প্রায় ঝগড়া চলিত। আমরা রামপদকে বলিলাম, দাশুকে কিছু দে। রামপদ বলিল, কী রে দাশু, খাবি না কি? দেখিস, খাবার লোভ হয়ে থাকে তো বল, আমার সঙ্গে কোনো দিন লাগতে আসবি নে তো, তাহলে মিহিদানা পাবি। এমন করিয়া বলিলে তো রাগ হইবারই কথা, কিন্তু দাশু কিছু না বলিয়া গম্ভীরভাবে হাত পাতিয়া মিহিদানা লইল। তারপর দারোয়ানের কুকুরটাকে ডাকিয়া সকলের সামনে তাহাকে সে মিহিদানা খাওয়াইল। তারপর খানিকক্ষণ হাঁড়িটার দিকে তাকিয়া কি যেন ভাবিয়া মুচকি মুচকি হাসিতে হাসিতে স্কুলের বাহিরে চলিয়া গেল। এদিকে হাঁড়িটাকে শেষ করিয়া আমরা সকলে খেলায় মাতিয়া গেলাম। দাশুর কথা আর কেউ ভাবিবার সময় পায় নাই। টিফিনের পর ক্লাসে আসিয়া দেখি দাশু অত্যন্ত শান্তশিষ্টভাবে এক কোণে বসিয়া আপন মনে অঙ্ক কষিতেছে। তখনই আমাদের কেমন যেন সন্দেহ হইয়াছিল। আমি জিজ্ঞাসা করিলাম, কিরে দাশু, কিছু করছিস না কি? দাশু অত্যন্ত ভালো মানুষের মতো বলিল, হ্যাঁ, দুটো GCM করে ফেলেছি। আমরা বললাম, ধুত, সে কথা কে বলেছে? কিছু দুষ্টুমির মতলব করিস নে তো? এ কথায় দাশু ভয়ানক চটিয়া গেল। তখন পণ্ডিত মশাই ক্লাসে আসিতেছিলেন। দাশু তাহার কাছে নালিশ করে আর কি। আমরা অনেক কষ্টে তাহাকে ঠান্ডা করিয়া বসিয়া রাখিলাম। এই পণ্ডিত মশাই মানুষটি মন্দ নহেন, পড়ার জন্য কোনোদিনও তাড়াহুড়ো করেন না। কেবল মাঝে মাঝে একটু বেশি গোল করিলে হঠাৎ সাংঘাতিক রকম চটিয়া যান। সে সময় তার মেজাজটিও আশ্চর্য রকম ধারালো হইয়া উঠিল। পণ্ডিত মশাই চেয়ারে বসাইয়াই নদী শব্দের রূপ করো বলিয়া ঘুমাইয়া পড়িলেন। আমরা বই খুলিয়া হড়বড় করিয়া যা পারিলাম তা খানিকটা বলিয়া গেলাম এবং তাহার উত্তরে পণ্ডিতমশাইয়ের নাকের ভিতর হইতে অতি সুন্দর ঘোর ঘোর শব্দ শুনিতে নিদ্রা বেশ গভীর হইয়াছে। কাজে আমরাও স্লেট লইয়া টুকটাক আর 10-25 খেলা শুরু করিয়াছিলাম। কেবল মাঝে মাঝে যখন ঘড়ানি কমিয়া আসিত তখন সবাই মিলিয়া সুর করিয়া নদী নদ্য নদ্য ইত্যাদি আওড়াতাম। দেখিতাম তাহাতে ঘুমপাড়ানি গানের ফল খুব আশ্চর্য রকম পাওয়া যায়। সকলে খেলায় মত্ত, কেবল দাশু এক কোণায় বসিয়া কি যেন করিতেছে, সেদিকে আমাদের কোনো খেয়াল নেই। একটু বাদে পণ্ডিতমশাইয়ের চেয়ারের তলায় তক্তার নিচ হইতে ফট করিয়া একটা কি একটা আওয়াজ হইল। পণ্ডিতমশাই ঘুমের ঘোরে ভ্রুকুটি করিয়া সবেমাত্র হুহ বলিয়া কি যেন একটা ধমক দিতে যাইবেন, এমন সময় ফুটফাট দুমদাম ধূপধাপ শব্দে তাণ্ডব কোলাহল উঠিয়া সমস্ত স্কুলটিকে এক্কেবারে কাঁপাইয়া তুলিল। মনে হইল যেন যেন যত রাজ্যের মিস্ত্রি মজুর সবাই একজোটে বিকট তালে ছাদ পিটাইতে লাগিতেছে। দুনিয়ার কাঁসারি আর লাঠিয়াল সবাই যেন পাল্লা দিয়ে হাতুড়ি আর লাঠি ঠুকিতেছে। খানিকক্ষণ পর্যন্ত আমরা যাহাকে পড়ার বইয়ের উপর কিংকর্তব্যবিমূঢ় বলে তেমনি হইয়া হা করিলাম। পণ্ডিতমশাই একবার মাত্র বিকট শব্দ করিয়া তাহার পর হঠাৎ হাত পা ছুড়িয়া এক লাফে টেবিল ডেঙাইয়া একেবারে ক্লাসের মাঝখানে ধরফর করিয়া পড়িয়া গেলেন। সরকারি কলেজের নবীন পাল বারবার হাই জাম্পে ফার্স্ট প্রাইজ পায়, তাহাকেও আমরা এরকম সাংঘাতিক লাফিয়া দিতে দেখি নাই। পাশের ঘরের নিচের ক্লাসের ছেলেরা চিৎকার করিয়া কড়াকিয়া মুখস্থ আওড়াইতেছিল। গোলমালে তারাও হঠাৎ আড়ষ্ট হইয়া থামিয়া গেল। দেখিতে দেখিতে স্কুলময় হুলস্থুল পড়িয়া গেল। দারোয়ানের কুকুরটা পর্যন্ত যারপরনাই ব্যস্ত হইয়া বিকট কেউ কেউ শব্দে গোলমালের মাত্রা ভীষণ বাড়াইয়া তুলিল। 5 মিনিট ভয়ানক আওয়াজের পর যখন সব ঠান্ডা হইয়া আসিল, তখন পণ্ডিতমশাই বলিলেন, কিসের শব্দ হইয়াছিল দেখ। দারোয়ানজি একটা লম্বা বাঁশ দিয়া অতি সাবধানে আস্তে আস্তে তক্তার নিচ হইতে একটা হাঁড়ি ঠেলিয়া বাহির করিল। রামপদর সেই হাঁড়িটা। তখন তার মুখের কাছে একটু মিহিদানা লাগিয়াছিল। পণ্ডিতমশাই ভয়ানক ভ্রুকুটি করিয়া বলিলেন, এ হাঁড়ি কার? রামপদ বলিল, আজ্ঞে আমার। আর কোথা যায়, অমনি দুই কানে দুই পাক। হাঁড়িতে কে রেখেছিলে? রামপদ তখন বুঝিতে পারিল না যে গোলমালের জন্য সমস্ত দোষ তাহারই ঘাড়ে আসিতে পড়িতেছে। সে বেচারা তাড়াহুড়ো বুঝাইতে গেল, আজ্ঞে ওর মধ্যে করে মিহিদানা এনেছিলাম। তারপর মুখের কথা শেষ না হইতে পণ্ডিতমশাই বলিলেন, তারপর মিহিদানাগুলো চীনে পটকা হইয়া ফুটিতে লাগলো না? বলাইয়াই ঠাস ঠাস করিয়া দুই চড়। অন্যান্য মাস্টাররাও ক্লাসে আসিয়া জড়ো হইয়াছিলেন, তাহারা এক বাক্যে হা করিয়া রুখিয়া আসিলেন। আমরাও দেখিলাম বেগতিক, বিনা দোষে রামপদ বেচারা মার খায় বুঝি। এমন সময় দাশু আমার স্লেটখানা লইয়া পণ্ডিতমশাইকে দেখিয়া বলিলেন, এই দেখুন, আপনি যখন ঘুমাচ্ছিলেন তখন ওরা স্লেট নিয়ে খেলা করছিল, এই দেখুন টুকটাকের ঘর কাটা।
স্লেটের উপর আমার নাম লেখা। পণ্ডিতমশাই আমার উপর প্রচণ্ড রেগে এক চড় তুলাইয়া হঠাৎ কেমন যেন থতমত খাইয়া গেলেন। তাহার পর দাশুর দিকে কটমট করিয়া তাকাইয়া বলিলেন, চোপড় কে বলেছে আমি ঘুমাইতেছিলাম? দাশু খানিকক্ষণ হাঁ করিয়া বলিলেন, তবে যে আপনার নাক ডাকছিল। পণ্ডিতমশাই তাড়াহুড়ো একটা কথাটা ঘুরাইয়া বলিলেন, বটে, ওর সব খেলা করছিল। আর তুমি কি করছিলে? দাশু অম্লান বদনে বলিল, আমি তো পটকায় আগুন দিচ্ছিলাম। শুনিয়াই তো সকলের চক্ষু স্থির। ছোকরা বলে কি? প্রায় আধ মিনিট খানেক কাহারও মুখে আর কথা নাই। তারপর পণ্ডিতমশাই ঘাড় বাঁকাইয়া গম্ভীর গলায় হুঙ্কার দিয়া বলিলেন, কেন পটকায় আগুন দিচ্ছিলে? দাশু ভয় পাইবার ছেলেই নয়। সে রামপদকে দেখাইয়া বলিল, ও কেন আমার মিহিদানা খেতে দিচ্ছিল না? এইরূপ অদ্ভুত যুক্তি শুনিয়া রামপদ বলিলেন, আমার মিহিদানা আমি যা ইচ্ছা তাই করব। দাশু তৎক্ষণাৎ বলিল উঠিল, তাহলে আমার পটকা আমি যা ইচ্ছা তাই করব। এইরূপ পাগলের সঙ্গে আর তর্ক করা চলে না। কাজেই মাস্টারেরা সকলকেই কিছু কিছু ধমক করিয়া যে যার ক্লাসে চলিয়া গেলেন। যে পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না। ছুটির পর আমরা সবাই মিলিয়া কত চেষ্টা করিয়া তাহাকে তাহার দোষ বুঝাইতে পারিলাম না। সে বলিল, আমার পটকা রামপদর হাঁড়ি, যদি আমার দোষ হয় তাহলে রামপদরও দোষ হয়েছে, ব্যাস ওর মার খাওয়াই উচিত। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।